বিশ্ব ইতিহাসে শক্তির কেন্দ্র কখনো চিরস্থায়ী ছিল না। যে সাম্রাজ্য একসময় অপরাজেয় মনে হয়েছে, সময় তাকে ইতিহাসের পাতায় নামিয়ে দিয়েছে। মুদ্রার ক্ষেত্রেও বিষয়টি একই। আজ পৃথিবীর অর্থনীতি দাঁড়িয়ে আছে একটি কাগজের মুদ্রার ওপর, যার নাম মার্কিন ডলার। এই ভিডিওতে আমরা কোনো ভবিষ্যৎবাণী করব না, আমরা প্রশ্ন করব এবং উত্তর খুঁজব। ডলার যদি আর বিশ্ব অর্থনীতির কেন্দ্রে না থাকে, তাহলে বর্তমান বিশ্ব ব্যবস্থা কীভাবে বদলে যেতে পারে? ডলার ইতিহাসের প্রথম শক্তিশালী মুদ্রা নয়। এর আগে ছিল রোমান সাম্রাজ্যের ডিনারিয়াস, মধ্যযুগে স্প্যানিশ সিলভার, উনিশশো শতকে ব্রিটিশ পাউন্ড। প্রতিটি মুদ্রা শক্তিশালী হয়েছিল একটি কারণে: সামরিক শক্তি, বাণিজ্য নিয়ন্ত্রণ এবং বৈশ্বিক আস্থা। এবং প্রতিটি মুদ্রাই পতন দেখেছে যখন সেই শক্তিগুলো দুর্বল হয়েছে। ডলার সেই একই ঐতিহাসিক ধারার অংশ। ডলার কীভাবে বিশ্ব ব্যবস্থার কেন্দ্র হলো? উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, বিশ্ব অর্থনীতি ভেঙে পড়ে, ইউরোপ ধ্বংসপ্রায়, এশিয়া দুর্বল, কিন্তু যুক্তরাষ্ট্র অক্ষত। উনিশশো চুয়াল্লিশ সালের ব্রেটন উডস এগ্রিমেন্ট অনুযায়ী ডলারকে স্বর্ণের সঙ্গে যুক্ত করা হয়, অন্য মুদ্রাগুলো ডলারের সঙ্গে বাঁধা হয়। এই ব্যবস্থায় ডলার হয়ে ওঠে বিশ্ব রিজার্ভ মুদ্রা। উনিশশো একাত্তর সালে স্বর্ণের সঙ্গে সম্পর্ক ছিন্ন হলেও ডলার টিকে যায়, কারণ ততদিনে তৈরি হয়ে গেছে একটি পূর্ণাঙ্গ ডলার ভিত্তিক সিস্টেম। ডলারের প্রকৃত শক্তি আসে তেল থেকে। উনিশশো সত্তরের দশকে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের চুক্তি অনুযায়ী বিশ্বে তেল কেনাবেচা হবে শুধু ডলারে, বিনিময়ে যুক্তরাষ্ট্র দেবে নিরাপত্তা। এটিই পেট্রো ডলার সিস্টেম। এর ফল, প্রতিটি দেশের ডলার প্রয়োজন। ডলার ছাড়া বৈশ্বিক বাণিজ্য প্রায় অসম্ভব। ডলার তখন আর শুধু মুদ্রা নয়, একটি ভূ রাজনৈতিক অস্ত্র হয়ে ওঠে। ডলার আজ সংকটে পড়েছে চারটি বড় কারণে। প্রথম কারণটি হল ঋণের পাহাড়। যুক্তরাষ্ট্রের ঋণ এমন স্তরে পৌঁছেছে যা ইতিহাসে নজিরবিহীন। এই ঋণ শোধের একমাত্র উপায় নতুন টাকা ছাপানো। দ্বিতীয় কারণটি হল মুদ্রাস্ফীতি ও আস্থার সংকট। অতিরিক্ত মুদ্রা মানে মুদ্রার প্রকৃত মূল্য হ্রাস। বিশ্বাসই মুদ্রার ভিত্তি, বিশ্বাস দুর্বল হলে ভিত্তি নড়ে যাবে। তৃতীয় কারণটি হল ডলারকে অস্ত্র বানানো। নিষেধাজ্ঞা, ব্যাংকিং নিয়ন্ত্রণ এসবের মাধ্যমে ডলার ব্যবহৃত হয়েছে রাজনৈতিক অস্ত্র হিসেবে। এর ফলে দেশগুলো বিকল্প খুঁজতে শুরু করেছে। চতুর্থ কারণটি হল বহুমুখী বিশ্ব। আজ পৃথিবী একক নেতৃত্বে নেই। চীন, রাশিয়া, ব্রিক্স সবাই আলাদা পথে হাঁটছে। ডলার ভেঙে পড়লে কি ঘটবে? ডলার পতন মানে তাৎক্ষণিক ধ্বংস নয়, এটি হবে ধাপে ধাপে রূপান্তর।
সম্ভাব্য প্রভাব: আন্তর্জাতিক বাণিজ্য ধীর হবে, তেল ও খাদ্যের দাম অস্থির হবে, উন্নয়নশীল দেশের মুদ্রা চাপের মুখে পড়বে, ব্যাংকিং ও ঋণ ব্যবস্থাপনায় পুনর্গঠন প্রয়োজন হবে। সবচেয়ে বড় পরিবর্তন, বিশ্ব আর একক মুদ্রার উপর নির্ভর করবে না। কারা সবচেয়ে ঝুঁকিতে আর কারা তুলনামূলক নিরাপদ, এ বিষয়ে সব দেশ সমান অবস্থানে নেই। ঝুঁকিপূর্ণ দেশগুলো হবে আমদানি নির্ভর দেশ, যাদের রিজার্ভ শুধুমাত্র ডলারে রয়েছে, যাদের অর্থনীতি দুর্বল। তুলনামূলক শক্ত অবস্থানে থাকবে যাদের স্বর্ণ, জ্বালানি এবং খাদ্য আছে, যারা আঞ্চলিক বাণিজ্য বাড়িয়েছে, যারা বহুমুখী মুদ্রা ব্যবস্থায় গেছেন। এটি ধনী ও গরিবের পার্থক্য নয়, এটি প্রস্তুতির পার্থক্য। ডলারের পরের বিশ্ব ব্যবস্থা ভবিষ্যৎ হতে পারে একাধিক শক্তিশালী মুদ্রার যুগ, আঞ্চলিক অর্থনৈতিক ব্লক, সম্পদ সমর্থিত বা ডিজিটাল মুদ্রা। একটি বিষয় নিশ্চিত, ডলার একা রাজা থাকবে না। ইতিহাসে কোনো মুদ্রা হঠাৎ মারা যায় না, আগে বদলায় ব্যবস্থা, তারপর বদলায় অভ্যাস, সবশেষে বদলায় ইতিহাস। ডলার যদি তার অবস্থান হারায়, তা হবে একটি যুগের অবসান, পৃথিবীর শেষ নয়। প্রশ্ন একটাই, আমরা কি সেই পরিবর্তন বোঝার চেষ্টা করছি, নাকি চোখ বন্ধ করে আছি? আপনি কি মনে করেন, ডলারের ভবিষ্যৎ কী?